হ্যালো বন্ধুরা, ধাঁধার খেলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে আম, গায়ক আর নারকেল। আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা মেয়ের নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা দেখো, প্রথম ছবি থেকে আমরা ম নিয়ে নেবো, দ্বিতীয় ছবি থেকে আমরা অন্ত্যেষ্টি নিয়ে নেবো, আর শেষের ছবিটা থেকে আমরা দন্তে নয় আকার নিয়ে নেবো। আর এই তিনটে শব্দকে যোগ করলে মেয়েটির নাম হবে ময়না। আর ময়না নামে যারা আছো তারা কমেন্ট করে জানাও। আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা চারটি শব্দ দেখতে পাচ্ছ, আর শব্দগুলি এলোমেলো করে সাজানো আছে। এখন তোমাদেরকে এটা সঠিকভাবে সাজিয়ে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা মেয়ের নামটি গেস করতে পেরেছো। আর যারা এখন উত্তরটা দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে উত্তরটি হবে মধুমিতা। আর মধুমিতা নামে কে কে আছো তারা কমেন্ট করে জানাও। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি সম্পর্ক গেস করতে হবে। আর তোমরা যদি সম্পর্কটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সম্পর্কটা গেস করতে পেরেছো? আশা করি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথমটা হচ্ছে না, আর পরেরটাও হচ্ছে না, আর এই দুটো শব্দকে যোগ করলে সম্পর্কটি হবে নানা। আর কার কার নানার কাছে গল্প শুনতে ভালো লাগে তারা কমেন্ট করে জানাবে। আজকের চার নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবিটিতে অনেকগুলো স্নোম্যানকে দেখতে পাচ্ছ। এখন তোমাদের খুঁজে বার করতে হবে যে এখানে কোন স্নোম্যানটি সবার থেকে আলাদা। আর তোমরা যদি উত্তরটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? আশা করি উত্তরটা গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত উত্তরটা গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে এই ইমোজিটা সবার থেকে আলাদা। এবার পাঁচ নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি জিনিসের নাম গেস করতে হবে। আর তোমরা যদি জিনিসের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি জিনিসের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা জিনিসের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে আল, আর দ্বিতীয় ছবিটা হচ্ছে মারি, আর এই দুটো ছবিকে যোগ করলে জিনিসটির নাম হবে আলমারি। এরকম মজার মজার ছবি ধাঁধা পেতে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নাও। এবার ছ নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে ক্রিম, কেক আর টম। আর এই তিনটে ছবি নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি খেলার নাম গেস করতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি খেলার নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা খেলার নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত খেলার নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবি থেকে আমরা কয়রফলা হস্যি নিয়ে নেবো, পরের ছবি থেকে আমরা কয়েকার নিয়ে নেবো, আর শেষের ছবি থেকে আমরা ট নিয়ে নেবো। আর এই তিনটে অক্ষরকে যোগ করলে খেলাটির নাম হবে ক্রিকেট। আর ক্রিকেট খেলতে কার কার ভালো লাগে তারা কমেন্ট করে জানাও। সাত নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা একই রকম দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখন তোমাদেরকে সেই পার্থক্যগুলোই খুঁজে বলতে হবে যে এখানে মোট কটি পার্থক্য আছে। আর তোমরা যদি পার্থক্যগুলি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে? আশা করি গেস করতে পেরেছো। আর যারা গেস করতে পেরেছো তারা পয়েন্ট যোগ করো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এই দুটি ছবির মধ্যে এই পাঁচটি পার্থক্য আছে। এবার আট নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানেও তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হচ্ছে সুতো, আম আর বেগুন। এখন এই তিনটে ছবি নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? আশা করি ছেলের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, সুতো থেকে আমরা দন্ত সয়স্য নিয়ে নেব, আম থেকে আমরা ম নিয়ে নেব, আর বেগুন থেকে দন্তের ন নিয়ে নেব। আর এই তিনটে শব্দকে যোগ করলে ছেলেটির নাম হবে সুমন। আর সুমন নামে কারা আছো তারা কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার করে দিও। ন নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানেও তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে জবা, আতা আর সাবান। আর এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মিষ্টির নাম গেস করতে হবে। আর তোমরা যদি মিষ্টির নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মিষ্টির নামটি গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনো পর্যন্ত উত্তরটি দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে জবা, যেখান থেকে আমরা বয়াকার নিয়ে নেবো। আর দ্বিতীয় ছবিটা হচ্ছে আতা, আর আতা থেকে আমরা তয়াকার নিয়ে নেবো। আর তৃতীয় ছবিটা হচ্ছে সাবান, আর সেখান থেকে আমরা দন্তের সয়াকার নিয়ে নেবো। আর এই তিনটে শব্দকে যোগ করলে মিষ্টিটির নাম হবে বাতাসা। আর বাতাসা খেতে কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা একটি বাঁদর, কলা আর তিনটে রাস্তা দেখতে পাচ্ছ। আর এখন তোমাদেরকে ছবিটি দেখে বলতে হবে যে বাঁদরটি কোন রাস্তা দিয়ে গেলে কলাগুলি খেতে পারবে। আর তোমরা যদি রাস্তাটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি রাস্তাটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা রাস্তাটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত রাস্তাটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, বাঁদরটা যদি সি এর রাস্তা দিয়ে যায় তাহলে কলাগুলিকে খেতে পারবে। এখন তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা শেষ পর্যন্ত কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।